ভারত-চীন সম্পর্কের নতুন সমীকরণ ঘিরে যেন ফের জমে উঠেছে ভূরাজনীতির দাবা খেলা। সংবাদ মাধ্যমের বরাতে জানা যায়, দুই হাজার বিশ সালের গলওয়ান সংঘর্ষে বিশ ভারতীয় সেনার মৃত্যু, সীমান্তে চীনা সেনাদের আগ্রাসী ভঙ্গি আর ভূখণ্ডগত দাবি নয়াদিল্লিকে গভীরভাবে আহত করেছিল। কিন্তু সময়ের পালা দ্রুত বদলেছে। চলতি বছরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর অতিরিক্ত শুল্ক চাপানোর পর দিল্লি বেইজিং সম্পর্ক নতুন করে উষ্ণ হচ্ছে। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়ের দিল্লি সফর শেষে ঘোষণা এসেছে, চীন আবারও ভারতকে বিরল খনিজ, রাসায়নিক সার আর টানেল বোরিং মেশিন রপ্তানি করবে। গলওয়ানের পর এগুলো কার্যত আটকে ছিল। বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপ শুধু বাণিজ্য নয়, বরং কৌশলগত বার্তা বহন করছে। চীন চাইছে আমেরিকার প্রভাব কাটাতে ভারতের সঙ্গে আস্থা ফিরিয়ে আনতে। অন্যদিকে ভারতের নীতি আয়োগও জানিয়েছে, বিদেশি বিনিয়োগ টানতে চীনা লগ্নি আংশিকভাবে ফিরিয়ে আনা জরুরি। তবে সংশয়ও থেকেই যাচ্ছে। ভারতের সাবেক সেনা কর্মকর্তারা সতর্ক করে বলেছেন, সীমান্তে শান্তি ফেরেনি, পাকিস্তানকেও প্রকাশ্যে সমর্থন দিচ্ছে বেইজিং। এ অবস্থায় শুধু ট্রাম্পকে সামলাতে গিয়ে চীনের সঙ্গে বন্ধুত্ব বাড়ানো ঝুঁকিপূর্ণ হতে পারে। ব্রিটিশ দৈনিক ফাইন্যান্সিয়াল টাইমস লিখেছে, চীনের সঙ্গে ভারতের এই ঘনিষ্ঠতা মার্কিন ভারত সম্পর্কের টানাপোড়েনেরই প্রতিফলন। সব মিলিয়ে ভারত এখন দাঁড়িয়ে আছে কূটনীতির কঠিন এক মোড়ে। একদিকে সীমান্তে চীনের আগ্রাসন, অন্যদিকে অর্থনীতির চাপে বাস্তববাদী নীতি। তবে এই সম্পর্ক কতটা দীর্ঘস্থায়ী হবে সেটাই এখন বড় প্রশ্ন। জান্নাতুল মাওয়া, projonmo চব্বিশ।